তোমার অ্যাটিটিউড, তোমার কাজ এমনভাবে তৈরি করো যা দেখে সবাই পাগল হবে। তোমার চিন্তাধারাকে পরিবর্তন করে শুধু একটাই লক্ষ্য রাখো, সেটা হলো তোমার স্বপ্ন, তোমার কাজ। তোমার স্বপ্নের জন্য এমনভাবে পরিশ্রম করো তোমাকে দেখেই সবাই পাগল হয়ে যাবে। তোমার কোনো খারাপ অভ্যাস থাকলে সেগুলো বাদ দাও। হ্যাঁ, সেগুলো একদিনে বাদ দিতে পারবে না, প্রতিদিন আস্তে আস্তে সেগুলোকে ছেড়ে দাও। তোমার অভ্যাসগুলোকে পরিবর্তন করো। খারাপ কাজে সময় নষ্ট করো না। খারাপ বলতে এমন কিছু কাজ আছে যেগুলো করতে তোমার ভালো লাগে কিন্তু ক্ষতিকর, এগুলো থেকে সবসময় দূরে থাকবে। হ্যাঁ, একটা বড় কিছু পেতে হলে অনেক ভালো লাগা জিনিসগুলোকে ত্যাগ করতে হয়, তবেই সেই বড় জিনিসটা পাওয়া যায়। তোমাকে তোমার কাজের প্রতি এমন ভালোবাসা সৃষ্টি করতে হবে যা তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে দেখেই অবাক হয়। একদিন তোমার কাজ তোমাকে কোথায় নিয়ে যাবে সেটা দেখে সবাই পাগল হয়ে যাবে। তোমার মতো হওয়ার চেষ্টা করবে অনেকেই, কিন্তু হতে পারবে না। তোমাকে সেই জায়গায় যেতে হলে পরিশ্রম করতে হবে, তোমার কাজকে ভালোবাসতে হবে, তাহলেই মানুষ তোমাকে দেখে পাগল হবে। মানুষের চোখে ভালো হতে সবাই চায়, কিন্তু সবাই ভালো হতে পারে না। তাদের ছোট ছোট ভুলগুলো তাদেরকে নিচে নামিয়ে দেয়। কারণ একটা মানুষের চোখে বিশ্বাস হতে যতটা সময় লাগে, একশোটা মানুষের চোখে খারাপ হতে অতটাও সময় লাগে না। আর এটাই বাস্তব। হ্যাঁ, তোমার কাজের দ্বারা, তোমার পরিশ্রমের দ্বারা অনেক মানুষের কাছে ভালো হতেই পারবে। কিছু কিছু মানুষ থেকেই যায় যারা তোমার সাকসেস দেখে হিংসা করবে, তোমাকে কোনো একটা দিক থেকে খারাপ চোখে দেখবে। এতে মন খারাপের কিছুই নাই, কারণ একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। এগুলো দেখে হতাশ হওয়ার কিছুই নেই। তোমাকে তোমার পরিশ্রম ছাড়া যাবে না। তুমি পরিশ্রমের দ্বারাই পঁচানব্বই মানুষগুলোকে পাগল করে রাখবে। ধন্যবাদ।